Hey everyone, বিশ্বাস করেন বা নাই করেন, আজকের এই ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা আজকে শিখব বিশ্বাস করেন বা নাই করেন এর ইংলিশটা কি। তাহলে দেখি, বিশ্বাস করেন বা নাই করেন, অর্থাৎ বিশ্বাস করো বা নাই করো, believe it or not, believe it or not. আমরা কিন্তু আমাদের ডেলি লাইফে সব সময় বলে থাকি বিশ্বাস করেন বা নাই করেন, এটা কিন্তু সত্য। বিশ্বাস করেন বা নাই করেন, এটা কিন্তু মিথ্যা। ঠিক এভাবে আমরা আমাদের ডেলি কনভারসেশনে, অর্থাৎ আমরা কথা বলার সময় আমরা সব সময় প্রায় আমরা ব্যবহার করে থাকি। তাহলে আমরা কিভাবে সেটা ইংরেজিতে প্রকাশ করব তা আমরা আজকে শিখে নেব। বাই the way, আমরা Believe it or not, আমরা এটা বলবো যে বিশ্বাস করো বা নাই করো। তাইলে এখন বিশ্বাস করো বা নাই করো, ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। আমরা সবাই জানি ইংরেজিটা কি একটা আন্তর্জাতিক ভাষা। তাইলে বিশ্বাস করো বা নাই করো, এর ইংলিশটা হচ্ছে believe it or not. আপনি যদি আজকে এটি প্রথম শিখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বাই the way, তাহলে আমরা স্টার্ট করি, বিশ্বাস করেন বা নাই করেন, বা বিশ্বাস করো বা নাই করো। আমরা এটা লিখবো, বলবো কি believe it or not. আমরা এটা লেখা শেষ হয়েছে, বিশ্বাস করো বা নাই করো। আমরা বলার সময় বলবো believe it or not. ইংরেজি কি একটা আন্তর্জাতিক ভাষা। তাইলে আমরা এটা লিখতে পারি English is an international language. তাহলে সম্পূর্ণ বাক্যটি কি হলো? বিশ্বাস করো বা নাই করো, ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। Believe it or not, English is an international language. Right. তাহলে নাম্বার 2, বিশ্বাস করো বা নাই করো, আমার বন্ধু ইংরেজিতে দক্ষ। ওকে, তাহলে আমরা বিশ্বাস করো বা নাই করো, believe it or not, বিশ্বাস করো বা নাই করো, আমার বন্ধু, আমার বন্ধু ইংলিশটা কি? My friend, my friend. তাহলে এই যে দক্ষ, দক্ষকে আমরা গুড এট দিয়ে, সরি, আমরা আমাদের একটা কি লাগবে, অক্সিলারি ভার্ব লাগবে। My friend is good at, ইংরেজিতে দক্ষ, ইংলিশ। যদি এটা গণিতে দক্ষ হয় ম্যাথমেটিক্স, এটা যদি সায়েন্সে দক্ষ হয় অর্থাৎ বিজ্ঞানে যদি দক্ষ হয়, তাহলে আমরা এখানে কি বসাবো, অর্থাৎ আমরা বলবো সায়েন্স। ওকে, তাহলে নাম্বার 3, বিশ্বাস করো বা নাই করো, আমরা এটা বলে ফেলবো believe it or not. Okay, সে আমার বইটি চুরি করেছিল, সে আমার বইটি চুরি করেছিল। ওকে, তাহলে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus verb two plus object. অনেকে এটা আপনারা জানবেন না, সেজন্য আমি ভার্ব টুটা হচ্ছে যেমন গো, গোটা হয়ে যায় ওয়েন্ট, আর ইটটা হয়ে যায় এইট।
ওকে, ঠিক এভাবে আমরা এটা ব্যবহার করব। এটা হচ্ছে ভার্ব টু, ঠিক আছে, ভার্ব টু, আর এটা হচ্ছে ভার্ব ওয়ান, আর এটা হচ্ছে ভার্ব টু। অলরাইট, তাহলে আমরা এখানে সাবজেক্ট আছে সে, তাহলে আমরা হি বলবো। Believe it or not he, এরপরে আমরা ভার্ব টুটা আমরা ব্যবহার করব। He stole, he stole, এখন কি চুরি করেছিল? He stole, সে চুরি করেছিল, এটা শেষ। এখন আমার বইটি, he stole my book, my book. চলুন আমরা একসঙ্গে একটু ঘুরে দেখি। নাম্বার ওয়ান, বিশ্বাস করো বা নাই করো, ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। Believe it or not, English is an international language. বিশ্বাস করো বা নাই করো, আমার বন্ধু ইংরেজিতে দক্ষ। Believe it or not, my friend is good at English. And number three, বিশ্বাস করো বা নাই করো, সে আমার বইটি চুরি করেছিল। Believe it or not, he stole my book. তো আজকের এই ভিডিওটি থেকে আপনারা কি কি শিখলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো তাও লিখে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Encourage me to make more videos. Thank you so much for watching.